ভাই, ট্রাম্প এখন ভারতীয়দের কাছে এমন একটি নাম না যে যেটা যদি কখনো ভুল করেও নিউজে চলে আসে তো ভারতীয়রা ভাবে ভাই আবার কী হলো এর, কিছুদিন আগে তো শুরু করলো, কিছুদিন আগে তো একটা নিউজ দিল, আবার কী হলো। তো এবার নতুন করে আবার নতুন জিনিস চলে এসেছে, যেহেতু ট্রাম্প ভাই স্বভাবটাই পেছনে লাগার। কিছুদিন আগে দেখলে তোমরা সাউথ আফ্রিকার যে প্রেসিডেন্ট ছিল তাকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে এমন অপমান করলো, তার আগে জেলেনস্কিকে অপমান করলো, কিছুদিন আগে ভারতীয়দের পা বেঁধে ভারতে পাঠালো, দেন তোমার ফাইভ পার্সেন্ট রেমিটেন্স ট্যাক্স লাগালো। তো আবার তার যে স্বভাব পেছনে লাগা, তো সেই পেছনে লাগা স্বভাবের সঙ্গেই সে কী করলো, আবার ভারতের পেছনে লাগা শুরু করে দিল। কী করে ভারতের পেছনে লাগলো? তো তোমরা সবাই জানো যে কোভিডের পর সব কোম্পানিগুলো কী করছিলো, চায়না থেকে আস্তে আস্তে ইন্ডিয়াতে শিফট করছিল, কারণ চায়নার উপরে তারা পুরোপুরি ডিপেন্ড থাকতে চাইছিল না। তো এরকমভাবেই ঠিক আইফোন যে কোম্পানিটা ছিল, আইফোনটাও চায়নার থেকে আস্তে আস্তে ভারতে শিফট করছিল। আর তারপর আমাদের যখন ট্রাম্প ট্রাম্প আসে, ট্রাম্প আসার পরে চায়নার উপরে তিনি এত বেশি ট্যারিফ লাগিয়ে দেন, তো ট্যারিফটার ফলে কী হয়, আমাদের ওখানে থেকে চা আইফোনের ব্যবসা করাটা প্রায় ইম্পসিবল হয়ে পড়ে। তো আইফোন সেখান থেকে আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়াতে শিফট করছিল। তো এই খবরটা শুনে কী করে আমাদের যে ট্রাম্প কাকু বা ট্রাম্প দাদু, ট্রাম্প দাদু প্রথমত আইফোনের যে ওনার তাকে বলেন যে দেখ ভাই, তুই ইন্ডিয়াতে শিফট করিস না বা অন্য কোথাও শিফট করিস না, তুই ইউএসএতে এসে ইউএসএতে এসে আইফোন বানা। তো উনি তো ব্যবসায়ী, ওনার তো লাভ দেখতে হবে, তাই না? আর ট্রাম্প তো চার বছর পরে চলে যাবেন, বাট উনি থাকবেন লাইফ লং, যতদিন পৃথিবী টিকে আছে। তো উনি কী করলেন, উনি জানিয়ে দিলেন যে আমি কোনো রকমভাবেই অন্য কোথাও বানাচ্ছি না, শুধুমাত্র ভারতেই বানাবো। তো এটা শোনার পরে আমাদের ট্রাম্প কী করেন, ট্রাম্প ভারতের ওপর বা অন্য কোথাও যে আইফোনগুলো তৈরি করা হবে সেগুলোর উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেন। কিন্তু আমার মনে হয় এটা নিয়ে এখনও ভারতবর্ষে চিন্তা করার কোনো ব্যাপার নেই, কারণ দেখো একটা প্রোডাক্ট যদি ভারতবর্ষে এক লাখ টাকায় তৈরি হয়, বা ধরো আইফোনই যদি ভারতবর্ষে এক লাখ টাকায় তৈরি হয়, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েও তার দাম হয় এক লাখ পঁচিশ হাজার টাকা। বাট যদি আমি সেই প্রোডাক্টটাই আমেরিকাতে তৈরি করতে যাই, তো সেখানে লেবার কস্ট এত বেশি যে সেখানে ওই সেম আইফোনের দামটাই পড়ে যাবে সাড়ে তিন লাখ টাকা বা তিন লাখ টাকা। তো ট্যারিফ দিয়েও ভারতের প্রোডাক্টের দাম যা আমেরিকাতে হবে সেটা আমেরিকাতে তৈরি আইফোনের থেকে হাফের থেকেও কম। তো আমার মনে হয় যেমন দু হাজার চব্বিশ সালেও ভারতবর্ষে প্রায় তিন কোটি আইফোন তৈরি হয়েছিল, আর আইফোনের যে ওনার তিনিও কি বলেছেন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষে ছ কোটি আইফোন তৈরি হবে। তো আমার মনে হয় না যে এটা বন্ধ হচ্ছে, এটা যেটা চলতে থাকবে, কারণ কেউ তো বলদ নয়, উনি বানাতে থাকবেন। আর ট্রাম্প হয়তো ভুলে গেছে যে ভারত এখন আগেকার ভারত নেই, ভারত এখন গ্রো করছে, ভারত এখন চার ট্রিলিয়ন ডলারের ইকোনমি। তো যেহেতু ভারত গ্রো করছে তো ওনার তো সমস্যা হবেই, কারণ জানো ভারত আমেরিকার কাজই এটা যে কেউ গ্রো করলে তাকে পেছন থেকে টেনে ধরা। তো এরকম অনেক খবর সামনে আসতে থাকবে, আরও আসবে, অনেক কিছু দেখতে পাবে, আমি আরও তোমাদের আপডেট দেবো। তো চলো, এটাই ছিল আজকের আপডেট, টাটা।